দর্শক, এন স্পোর্টস ক্যাফের বিশেষ পর্ব T twenty World Cup powered by N S T Sports Complex and জুসবারে আমন্ত্রণ সকলকে। এবারের বিশ্বকাপ কিন্তু বলতে বলতে একেবারে শেষের দিকে গড়িয়ে এসেছে, আর মাত্র তিনটি ম্যাচ রয়েছে। আগামীকাল কিন্তু ঠিক সাড়ে ছটায় ওয়েস্ট ইন্ডিজের ব্রায়ান লারা স্টেডিয়ামে কিন্তু প্রথম সেমিফাইনালে শক্তিশালী দক্ষিণ আফ্রিকার বিপক্ষে এবারের বিশ্বকাপে বিশেষত ভালো ছন্দে রয়েছে আফগানিস্তান, তারা মুখোমুখি হতে যাচ্ছে। ঠিক সাড়ে ছটায় ম্যাচটি গড়াবে। সেই ম্যাচ নিয়ে আজকের এই পর্বে আলোচনা করব, আড্ডা হবে, গল্প হবে, সবকিছু নিয়ে। আমাদের সাথে আজকে এন স্পোর্টসের স্টুডিওতে রয়েছেন চট্টগ্রামেরই সুপরিচিত মুখ, ক্রীড়াঙ্গনে সুপরিচিত মুখ, ক্রীড়া বিশ্লেষক এবং একই সাথে ক্রীড়া সংগঠকও আদিল কবির। আদিল ভাই, অভিনন্দন এন স্পোর্টসের স্টুডিওতে, কেমন আছেন আসলে?
ধন্যবাদ, আছি আলহামদুলিল্লাহ, আহ, অনেক ভালো আছি। আহ, একই সাথে অ- অসাধারণ একটি সময় পার করছি আমরা স্পোর্টসের, যেহেতু কোপা আমেরিকা এবং ইউরো ফুটবল চলছে, সেই সাথে টি টোয়েন্টি বিশ্বকাপ, নিঃসন্দেহে অসাধারণ একটি সময় পার করছি।
বিশেষত ক্রীড়া প্রেমীদের জন্য বলা হচ্ছে এই মাসটা একদম স্বর্গের, যা বলা হয় একই সাথে বিশ্বকাপ, টি টোয়েন্টি, কোপা ইউরো সব একসাথে চলছে। এবং একই সাথে বলতে গেলে কিন্তু টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ শেষের দিকে প্রায়, আর সেমি মাত্র দুটা সেমি আর একটা ফাইনাল রয়েছে আগামীকাল, যেখানে আফগানিস্তান এবং সাউথ আফ্রিকা মুখোমুখি হতে যাচ্ছে। কেমন মনে হচ্ছে এই ম্যাচটাকে নিয়ে আসলে?
আহ, নিঃসন্দেহে একটি জমজমাট ম্যাচ হবে বলে আমরা আশা করছি, আহ, যেহেতু টি টোয়েন্টি গেম, সেই সাথে সেমিফাইনাল ম্যাচ, নিঃসন্দেহে একটি অসাধারণ ম্যাচ উপভোগ করবো আমরা। হ্যাঁ, যেহেতু সাউথ আফ্রিকা এবং আফগানিস্তান দু টিমই কিন্তু শক্তিশালী দল। আগামীকাল যেহেতু একটি হ্যাঁ, জমজমাট টি টোয়েন্টি ম্যাচ হবে আমরা আশা করছি, সেহেতু নিঃসন্দেহে একটি সুন্দর একটি গেম উপহার পাবো বলে আমরা আশা করছি।
এবারের বিশ্বকাপে যদি বলি, আফগানরা কিন্তু বিশেষভাবে নজর কেড়েছে সকলের, পুরো ক্রিকেট বিশ্বেই কিন্তু নজর কেড়েছে, অসাধারণ ফর্মে রয়েছে। অস্ট্রেলিয়ার মতো দলকে হারিয়েছে, বাংলাদেশের সাথে শেষ যে শ্বাসরুদ্ধকর একটা ম্যাচ হয়েছে সেই ম্যাচটা জিতেই কিন্তু সেমিফাইনাল এসেছে। আর ওদিকে যদি আমি আফগান সাউথ আফ্রিকার কথা বলি, তারা কিন্তু এবারে বিশ্বকাপে অসাধারণ ফর্মে রয়েছে, এখনো পর্যন্ত যে সাতটা ম্যাচ খেলছে সাতটাতেই কিন্তু জিতেছে। সেই জায়গা থেকে আসলে আফগানিস্তানের জন্য কতটা চ্যালেঞ্জিং হবে সাউথ আফ্রিকাকে মোকাবিলা করতে আসলে?
নিঃসন্দেহে আমি বলতে গেলে আসলে আফগানিস্তানের জন্য টোটালি চ্যালেঞ্জিং হবে বলে আমার মনে হয় না, কারণ তারা যেভাবে অস্ট্রেলিয়াকে এবং আরও বেশ কয়েকটি টিমকে যেভাবে ধরাশায়ী করেছে, আমার মনে হয় আফগানিস্তান আহ, যেভাবে টি টোয়েন্টি গেম স্টার্ট করেছে, আহ, তাদের তারা কিন্তু ইন্টারন্যাশনাল ক্রিকেটে টেস্ট এবং ওয়ানডে চেয়ে টি টোয়েন্টি গেমটাকে কিন্তু তার তার বেশি প্রায়োরিটি দিয়েছে এবং তারা সেটাই সেই ইভেন্টেই কিন্তু তারা শক্তিশালী। আমার মনে হয় তারা টি টোয়েন্টি ইভেন্টেই আমার মনে হয় আহ, সাউথ আফ্রিকাকে আহ, খুব ভালোভাবে ধরাশায়ী করবে বলে আমি আশা করছি।
দর্শক, আমরাও আশা করি দুই দলের মধ্যে যে কেউ একজন হয়তো জিতবে, ভালো খেললেই কিন্তু জিতবে। ক্রিকেটটা যেহেতু গোল বলের খেলা, অবশ্যই ভালো খেলতে হবে দুই দলকে। তবে আমরা এই জায়গায় আপনাদের কাছে যেতে চাইবো, আগামীকাল যে ম্যাচটি রয়েছে সেই ম্যাচটির কিন্তু আমাদের একটি কুইজ রয়েছে। আফগানিস্তান এবং সাউথ আফ্রিকার মধ্যে কোন দল জিতবে সেই প্রেডিকশন করে কিন্তু জিতে নিতে পারেন আকর্ষণীয় গিফট হ্যাম্পার। তবে সেই জন্য এন স্পোর্টসের Facebook অথবা ইউটিউবের যে কোনো জায়গায় লাইভে অবশ্যই আপনাকে কমেন্টস করে প্রেডিকশনটি জানাতে হবে। আপনি লাকি উইনার হতে পারলে কিন্তু অবশ্যই এনএসটি স্পোর্টস কমপ্লেক্স অ্যান্ড জুসবারের পক্ষ থেকে কিন্তু আকর্ষণীয় গিফট হ্যাম্পারটিও রয়েছে। আদিল ভাই, আবারও আপনার কাছে আসতে চাইবো। আজকে একটু আমাদের চট্টগ্রাম জেলা ক্রীড়া সংস্থা সিজেকেএস নিয়ে একটু কথা বলতে চাইবো। আমরা জানি আপনি অনেকদিন ধরে কিন্তু সিজেকেএস এর সাথে যুক্ত রয়েছেন, চট্টগ্রামের ক্রীড়াঙ্গনের সাথে যুক্ত রয়েছেন এবং একই সাথে সাবেক খেলোয়াড়। এই যে ক্রীড়াঙ্গন, চট্টগ্রামের ক্রীড়াঙ্গন কিন্তু বিগত বেশ কয়েক বছরে বেশ উন্নতি করেছে আসলে। সম্প্রতি আমরা দেখেছি প্রিমিয়ার লিগ অসাধারণভাবে হয়েছে, কক্সবাজারও একটি পর্ব হয়েছে। কেমন দেখছেন আসলে সার্বিক পরিস্থিতি সিজেকেএস এর সবকিছু মিলিয়ে?
নিঃসন্দেহে আসলে অসাধারণ আহ, নৈপুণ্য প্রদর্শন করে চট্টগ্রাম জেলা ক্রীড়া সংস্থা এগিয়ে যাচ্ছে। বিশেষ করে অনেকগুলো ইভেন্ট কিন্তু আপনার আহ, চট্টগ্রাম জেলা ক্রীড়া সংস্থা আয়োজন করছে। ক্রিকেট, ফুটবল, হ্যান্ডবল, ভলিবলের পাশাপাশি প্রায় পঁচিশ থেকে তিরিশটি ইভেন্টের মতোই কিন্তু চট্টগ্রাম জেলা ক্রীড়া সংস্থায় আহ, আয়োজন হয়। যেহেতু বাংলাদেশের আহ, এক নম্বর জেলা ক্রীড়া সংস্থা চট্টগ্রাম জেলা ক্রীড়া সংস্থা, সেহেতু আহ, সারা দেশের দৃষ্টি কিন্তু চট্টগ্রামের উপর থাকে।
ডেফিনেটলি।
আহ, আমার মনে হয় চট্টগ্রাম জেলা ক্রীড়া সংস্থা যেভাবে ফুটবল এবং ক্রিকেটকে এগিয়ে নিয়ে গিয়েছে এবং অন্যান্য ইভেন্টগুলো দ্রুত সময়ের মধ্যে এগিয়ে যাচ্ছে। আহ,
এবার কি আমরা সম্প্রতি দেখেছি সবগুলো কিন্তু কমিটি দেওয়া হয়েছে আসলে,
আহ, হ্যাঁ, আহ, অন্যান্য ইভেন্টগুলোর অনেকগুলো ইভেন্টের সাব কমিটি দেওয়া হয়েছে এবং সেই সেই সাব কমিটিগুলো দারুণভাবে কাজ করছে, কাজ শুরু করেছে ইতিমধ্যে। আপনার নিশ্চয়ই জানেন চট্টগ্রাম জেলা ক্রীড়া সংস্থা যেভাবে আহ, বিগত সময়ে চট্টগ্রামের ক্রিকেট নিয়ে এগিয়ে গিয়েছে এবং চট্টগ্রাম প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগকে দুর্দান্তভাবে আহ, একটি লিগ উপহার দিয়েছে। বিশেষ করে কক্সবাজার একটি ইভেন্ট চালু, আহ, দুঃখিত, আহ, কক্সবাজার যেভাবে একটি রাউন্ড পরিচালিত হয়েছে, সেই রাউন্ডটি আসলে আহ, অত্যন্ত চমকপ্রদ ছিল আমাদের জন্য।
রাউন্ড হয়েছে একটা।
আহ, যেহেতু আমরা সবাই আহ, কক্সবাজার প্রায় ষাটটি দিন ছিলাম, নিঃসন্দেহে এটি চট্টগ্রাম ক্রিকেটের জন্য অসাধারণ একটি মোমেন্ট ছিল। সেই সাথে Chattogram premier division cricket league যেভাবে এবার সম্পন্ন হয়েছে, আমার মনে হয় Chattogram premier division cricket league day by day যেভাবে আপগ্রেড হচ্ছে, আহ, আরো সুন্দরভাবে হয়তো আহ, ভবিষ্যতে আরো এগিয়ে যাবে বলে আমি আশা করছি। সেই সাথে আগামী মাস থেকে বা এর পরের মাস থেকে হয়তো Chattogram premier division football league আয়োজিত হবে। এ- এই এরই ধারাবাহিকতা আমার মনে হয় চট্টগ্রাম আরো সুন্দরভাবে আমাদের আহ, খেলাগুলো উপহার দিবে চট্টগ্রাম জেলা ক্রীড়া সংস্থা এবং ক্রীড়া সংস্থার কর্মকর্তাদের, আহ, সেজন্য আমরা আন্তরিক ধন্যবাদ জানাই।
আদিল ভাই, আমি যতদূর জানি আপনি ক্রিকেট ডেভেলপমেন্ট কমিটির সাথে যুক্ত রয়েছেন, সে নিয়ে কাজ করছেন। একটা প্রশ্ন জানতে চাইবো, সম্প্রতি তো হচ্ছে আপনার প্রিমিয়ার লিগ শেষ হলো, সেইখান থেকে কিন্তু বেশ কয়েকজন চট্টগ্রামের লোকাল খেলোয়াড় উঠে এসেছে, তাদেরকে নিয়ে আসলে কিরকম কাজ করা হচ্ছে ক্রিকেটে, তাদেরকে আসলে কিরকম ফেসিলিটিস দেওয়া হচ্ছে ক্রীড়া সংস্থা থেকে, তাদেরকে আসলে কিভাবে গাইডলাইনটা দেওয়া হচ্ছে?
গাইডলাইন বলতে আসলে সবেমাত্র তো আপনার ক্রিকেট ডেভেলপমেন্ট কমিটিটা গঠন করা হয়েছে। সেখানে আমাদের চেয়ারম্যান হিসেবে রয়েছেন ফোর এইচ গ্রুপের সম্মানিত ব্যবস্থাপনা পরিচালক এবং চট্টগ্রাম আবাহনী লিমিটেড ক্রিকেট কমিটির সম্মানিত চেয়ারম্যান গওহর সিরাজ চৌধুরী জামিল সাহেব। ওনার নেতৃত্বে আমরা হয়তো খুব দ্রুত হয়তো এগিয়ে যাব এবং আমরা কাজ শুরু করতে যাচ্ছি খুব রিসেন্টলি। ওনার সাথে আমাদের বেশ কয়েকবার কমিউনিকেট হয়েছে, উনি আমাদের সাথে হোয়াটসঅ্যাপে কমিউনিকেট করেছেন। যেহেতু উনি ইউএসএতে রয়েছেন সেহেতু উনি আমাদেরকে বেশ কিছু প্ল্যান দিয়েছেন এবং কিছু কাজ করার জন্য ইন্সপিরেশন দিয়েছেন। আমরা হয়তো খুব খুব দ্রুত কাজ কাজ করার জন্য এগিয়ে যাব। উনি আসলে হয়তো আমরা সামনে মিটিং রাখবো এবং সেই মিটিংয়ের মাধ্যমে হয়তো চট্টগ্রাম ক্রিকেট ডেভেলপমেন্ট কমিটি কাজ করবে। তারপর এইজ লেভেল নিয়ে কাজ করার প্ল্যানিং আছে এই ডেভেলপমেন্ট কমিটিতে। সেই সাথে সেকেন্ড ডিভিশন, থার্ড ডিভিশন এবং আপনার বিভিন্ন অনূর্ধ্ব চোদ্দো, অনূর্ধ্ব ষোলো, অনূর্ধ্ব আঠারো এবং স্কুল লিগ করার পরিকল্পনা রয়েছে। সেই সাথে আরও কিছু ছোটদের নিয়ে ক্রিকেট ডেভেলপমেন্টের কার্যক্রম পরিচালনা করার কিছু পরিকল্পনা রয়েছে।
সম্প্রতি যে প্রিমিয়ার লিগ হচ্ছে আমরা ওটা নিয়েই বারবার যেহেতু কথা হচ্ছে, কারণ সম্প্রতি শেষ হয়েছে। কক্সবাজারে যে রাউন্ডটি করেছে সেই রাউন্ডটার মধ্যে কিন্তু খেলোয়াড়দের আসলে চট্টগ্রাম পেরিয়ে কক্সবাজার গিয়ে দুই জায়গার পরিস্থিতি, কন্ডিশন সবকিছু খেলা, যেটা তাদের সাথে বেনিফিট হয়েছে। এই জিনিসটার জন্য কিন্তু চট্টগ্রাম জেলা ক্রীড়া সংস্থার যে সাধারণ সম্পাদক রয়েছেন আজম নাসির কিন্তু বেশ প্রশংসা কুড়িয়েছেন এবং তার হাত ধরেই কিন্তু বেশ কয়েক বছর ধরেই উন্নতির জোয়ারেই আছে। আমরা যা বলতে গেলে অসাধারণ উন্নতি দেখছি, এমনকি আমরা আউটার স্টেডিয়ামটাও দেখেছি, খুবই সুন্দর পরিকল্পনা মাফিক একটা স্টেডিয়াম, আবার ওইখানে মাঠ তৈরি করা হচ্ছে। এই যে সার্বিক উন্নয়ন সবকিছু আপনি কেমন করে দেখছেন এবং উন্নতিটা আসলে কতটা এই যে সময় উপযোগী হয়েছে?
নিশ্চয়ই আপনি উন্নতির কথা চিন্তা করলে একটা জিনিস দেখবেন, আপনি হয়তো রিসেন্টলি চট্টগ্রাম জেলা ক্রীড়া সংস্থার অফিসে গিয়েছেন, সেই অফিসের যে অবকাঠামোগত উন্নয়ন, সেই উন্নয়নের চিত্র দেখলেই আসলে বোঝা যায় চট্টগ্রাম জেলা ক্রীড়া সংস্থা কীভাবে এগিয়ে যাচ্ছে। নিশ্চয়ই আউটার স্টেডিয়ামের কথা বলেছেন, অসাধারণ একটি উদ্যোগ গ্রহণ করেছে আমাদের চট্টগ্রাম জেলা ক্রীড়া সংস্থা। এই মাঠটি হয়ে গেলে হয়তো এই মাঠে অনেকগুলো ইভেন্ট পরিচালিত হবে। সেই সাথে আমাদের সিজিকেসের যে সামনে মাঠটি রয়েছে সে মাঠটি ডেডিকেটেডলি মেয়েদের জন্য ফুটবল টার্ফ করা হবে এবং আমাদের যে জিমনেশিয়ামটি রয়েছে সেটি দেখেছেন নিশ্চয়ই, এটি দশতলা ভবন করার একটি পরিকল্পনা রয়েছে এবং প্রত্যেকটি ইভেন্টকে এখানে ম্যাচে টুর্নামেন্ট আয়োজন করা বা ম্যাচ খেলার জন্য বা প্র্যাকটিসের জন্য এবং ডরমিটরি করার প্ল্যানিং রয়েছে। বিভিন্নভাবে কিছু উদ্যোগ গ্রহণ করেছে। সেক্ষেত্রে আপনি দেখেছেন স্টেডিয়ামের যেই ফ্ল্যাট লাইটগুলো রয়েছে সেই ফ্ল্যাট লাইটগুলো চেঞ্জ করার একটা পরিকল্পনা রয়েছে। সেই সাথে আপনি নিশ্চয়ই জানেন আমাদের চট্টগ্রাম জেলা ক্রীড়া সংস্থার সম্মানিত সাধারণ সম্পাদক আলহাজ আজম নাসিরউদ্দিন সাহেব, উনিও কিন্তু বিভিন্নভাবে বলেছে জায়গা দেখার জন্য চট্টগ্রাম জেলা ক্রীড়া সংস্থার একটি নিজস্ব মাঠ করার একটি যে পরিকল্পনা রয়েছে সেটি হয়তো ওনারা যারা সিনিয়র রয়েছে ওনারা হয়তো দেখছেন, হয়তো দ্রুত সময়ের মধ্যে চট্টগ্রাম জেলা ক্রীড়া সংস্থা একটি নিজস্ব মাঠ পাবে। সেই সাথে আমাদের আরও বেশ কিছু উদ্যোগ রয়েছে চট্টগ্রাম জেলা ক্রীড়া সংস্থা, সেটি সেগুলো হয়তো স্টেপ টু স্টেপ দ্রুত সময়ের মধ্যে বাস্তবায়ন হবে বলে আশা করছি।
আমরাও আশা রাখি চট্টগ্রাম জেলা ক্রীড়া সংস্থা এই উন্নতি অব্যাহত থাকবে, এগিয়ে যাবে সেই প্রত্যাশা রাখি। দর্শক, আবারও আপনাদের কাছে ফিরতে চাইবো, যারা বলছিলাম একটু আগেই কুইজ, প্রত্যেকটা ম্যাচেই কিন্তু কুইজ হয়ে থাকে, সেখানে কিন্তু লাকি দুনার লাকি দুজন উইনার, ভাগ্যবান বিজয়ী, তারা কিন্তু গিফট হ্যাম্পারটিও পেয়ে থাকেন। তো অবশ্যই স্পোর্টসের পক্ষ থেকে, এনএসটি স্পোর্টস কমপ্লেক্সের পক্ষ থেকে যদি আকর্ষণীয় গিফট হ্যাম্পারটির মালিক হতে চান, এই লাইভে অবশ্যই আপনাদের প্রেডিকশন করতে হবে। আগামীকাল দক্ষিণ আফ্রিকা বনাম আফগানিস্তানের মধ্যে যে ম্যাচটি হবে, কে জিতবে অবশ্যই প্রেডিকশনটি জানাতে ভুলবেন না। আদিল ভাই, আবারও ম্যাচে ফিরবো, যেহেতু শেষের দিকে একদমই বিশ্বকাপ বলতে গেলে আফগানিস্তান পুরো দাপটের সহিত এবারে বিশ্বকাপটা রাজত্ব করছে। যেভাবে এরকম ছোট একটা দল উঠে এসে রাজত্ব করছে, যা সবারই সবাই তাদের প্রশংসা করছে। আমি যদি তাদের প্লেয়ারদেরকে নিয়ে বলি, এখনো পর্যন্ত সর্বোচ্চ রান, সর্বোচ্চ উইকেট টেকের সবকিছুই কিন্তু আফগানিস্তানের দখলে। গুরবাজের কথা বলেন, সর্বোচ্চ রানের মধ্যে আছে ফজল হক ফারুকি, অসাধারণ ফর্মে রয়েছেন। গুলবাদিনও বলেন, রাশিদ খানের কথা স্পেশালি যদি বলি, তাদের এক্স ফ্যাক্টর হিসেবে কাজ করছে, প্রত্যেকটা ম্যাচে দারুণ করছে। তাদের এই লাইন আপকে নিয়ে কি বলবেন আসলে?
নিঃসন্দেহে অসাধারণ একটি লাইন আপ আফগানিস্তানের। সেই সাথে লাইন আপে তাদের খেলোয়াড়দের লাইন আপের বাইরে গিয়েও একটি বিষয় বলতে হয়, তাদের কোচ ম্যানেজমেন্ট যেভাবে লাস্ট ম্যাচে আমরা তাদের যে যেভাবে পরিকল্পনা লক্ষ্য করছি, তারা প্রতিটি বলে কিন্তু আপনার যে প্ল্যানিং সাজিয়েছে, আমার মনে হয় এক্ষেত্রে আম, খেলোয়াড়দের চেয়ে কিন্তু খেলার বাইরে যারা দায়িত্বে রয়েছে, ডোয়েন ব্রাভো রয়েছে, সেই সাথে ম্যাকডরমেট রয়েছে বাংলাদেশ টিমের সাবেক ফিল্ডিং কোচ, সেই সাথে আরও যারা রয়েছে তাদের টিমের সাথে টিম ম্যানেজমেন্ট হিসেবে জোনাথন ট্রট হেড কোচের দায়িত্বে রয়েছেন, যিনি আহ, ইংল্যান্ডের মতো একটি দলে অনেক বছর ধরে টেস্ট টিমে খেলেছেন এবং দুর্দান্তভাবে নৈপুণ্য প্রদর্শন করে- করেছিলেন এবং তিনি এবার আহ, আফগানিস্তান টিমের দায়িত্ব নিয়েছেন এবং আফগানিস্তানকে যেভাবে একদম তলানি থেকে উঠে নিয়ে এসেছেন এবং যেভাবে পরিকল্পনা সাজিয়েছেন, নিঃসন্দেহে কোচের প্রশংসা করতেই হয়।
লাস্ট ম্যাচে কিন্তু কোচদেরকে নিয়ে বেশি আলোচনা হয়েছিল আসলে।
সে সাথে আহ, আফগানিস্তান টিমের এ টু জেড প্রত্যেকটা প্লেয়ারে কিন্তু আপনি আহ, আমার আমার মনে হয় তারা সাহস দিয়ে ক্রিকেটটা খেলে, তাদের সাহসের কারণে কিন্তু অন্য দলগুলো আহ, অর্ধেকই ফিফটি পার্সেন্ট তারা কিন্তু পরাজয় সে- বরণ করতে হয়। তাদের পেস বোলার ফারুকের কথা বলেছেন, নাবিদের কথা বলেছেন, সেই সাথে তাদের লেগ স্পিনার রয়েছে রশিদ লতিফ, অফ স্পিনার রয়েছেন আহ, আপনার মোহাম্মদ নবী, সেই সাথে অর্থোডক্স স্পিনার দুঃখিত লেফটি নূর রয়েছে, দুর্দান্ত স্পিন অ্যাটাক তাদের। সেই সাথে আহ, অনেকগুলো প্লেয়ার রয়েছে যারা কিন্তু আহ, ইব্রাহিম জাদরান থেকে শুরু করে আহ, গুরবাজ থেকে শুরু করে অন- তাদের যে ব্যাটিং লাইন আপ, দুর্দান্ত একটি ব্যাটিং লাইন আপ আমরা লক্ষ্য করছি। আমার মনে হয় আফগানিস্তান আহ, যদি তাদের পরিকল্পনা মাফিক খেলতে পারে, তাহলে হয়তো তারা দ্রুত সময়ের মধ্যেই আহ, এক সুন্দর একটি ম্যাচ উপহার দিয়ে তারা জয়টি নিশ্চিত করতে পারবে বলে আশা করছি।
সাউথ আফ্রিকার দিকে যদি আসি, খুব ভালোভাবে বলছেন, আসলে আফগানিস্তানের প্রত্যেক প্লেয়ার যেভাবে উন্নতিটা করেছে তা একদম চোখেই বা দেখার মতো। বাট আফ্রিকার দিকে যদি আসি, কুইন্টন ডিককের কথা বললে লাস্ট তিনটা ম্যাচে সুপার এইটে অসাধারণ পারফর্ম করছেন, তার মধ্যে কিন্তু দুইটাই ফিফটি পেয়েছেন তিনি। এখনো পর্যন্ত ব্যাটিংদের মধ্যে তিনি খুব ভালো ছন্দে রয়েছেন। অন্যান্য যেহেতু কথা বলি, তারাও বেশ ভালো রয়েছেন। আফ্রিকাকে কিভাবে দেখছেন?
না, আফ্রিকা নিশ্চয়ই আহ, নিঃসন্দেহে অ- অসাধারণ একটি দল। তারা কিন্তু আহ, যেভাবে ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টার্ট করেছে, আমরা আহ, তাদের ইতিহাস যদি দেখি উনিশশো একানব্বই বিরানব্বই সাল থেকে কিন্তু তারা ওয়ানডে খেলছে। সেই সাথে তা- তাদের টেস্ট ইতিহাস যদি দেখেন, আঠারোশো উননব্বই সাল থেকে কিন্তু তারা টেস্ট ক্রিকেট খেলছে। সেই সাথে তারা কিন্তু টি- আহ, অসাধারণ একটি দল, নিঃসন্দেহে তারা সবসময় আহ, সেরাদের তকমা লাগিয়ে কিন্তু বৈশ্বিক টুর্নামেন্টগুলোতে খেলতে আসে, কিন্তু দিন শেষে তারা সেমিফাইনাল পর্যন্ত গিয়ে কিন্তু তাদের যাত্রাটা একটুকুই স্টপ হয়ে যায়।
এই জায়গায় একটু যোগ করতে চাইবো, সর্বশেষ আইসিসির ওডিআই টি টোয়েন্টি সব মিলিয়ে কিন্তু সাতটা সেমিফাইনাল তারা খেলেছে, কোথাও কিন্তু তারা বিট করে ফাইনালে যেতে পারেনি, যার কারণে কিন্তু তাদেরকে একটি নামও দেওয়া হয়েছিল চোকার্স।
চোকার।
কিছুদিন আগে, কিছুদিন আগে না, গতকালই ম্যাচটার আফগানিস্তান আফ্রিকার ম্যাচটার পরেই কিন্তু সংবাদ সম্মেলনে মাকরামকে জিজ্ঞেস করা হয়েছিল চোকার্স কি আসলে তারা এবারে বাদ দিতে পারবে কিনা, তারা বললো অবশ্যই আমরা চেষ্টা করব। কি মনে হচ্ছে আসলে সপ্তম বছর পরে আজকের ম্যাচ কি পারবে কিনা
না, নিঃসন্দেহে এটা আসলে আমি লাস্ট ম্যাচটি দেখেছি, আপনার ওয়েস্ট ইন্ডিজ এবং সাউথ আফ্রিকার মধ্যকার যে ম্যাচটি হয়েছে সেই ম্যাচটি আমরা দেখেছি। লাস্টের দশ থেকে পনেরোটি বল যেভাবে তারা দু টিমের মধ্যেই কিন্তু ম্যাচটি জয়ের জন্য কিন্তু পাল্লাবারি হচ্ছিল, একবার ওয়েস্ট ইন্ডিজের পক্ষে যাচ্ছিল, একবার ইংল্যান্ড ইয়া দুঃখিত সাউথ আফ্রিকার পক্ষে যাচ্ছিল।
সাউথ আফ্রিকা?
এক্ষেত্রে আমার মনে হয়েছিল আসলে এক পর্যায়ে সাউথ আফ্রিকা জিতেই যাবে, ওয়েস্ট ইন্ডিজ জিতে যাবে, কিন্তু দিন শেষে গিয়ে সাউথ আফ্রিকা জিতেছে। এক্ষেত্রে
এই ক্ষেত্রে কিন্তু বলারদের কৃতিত্বটা অবশ্যই বলতে হবে।
নিঃসন্দেহে বলার কৃতিত্ব দিতেই হবে, এবং সেই সাথে লাস্ট মুভমেন্টে এসে কাগিসো রাবাদা যেভাবে ব্যাটিং করেছে, নিঃসন্দেহে সাহসী ব্যাটিং বলতেই হয়। সেই সাথে আসলে সাউথ আফ্রিকা টিম অন্যান্যবার আমরা যেভাবে দেখেছি তাদের আসলে একটা পর্যায়ে গিয়ে তারা সাহস হারিয়ে ফেলে, খেই হারিয়ে ফেলে, কিন্তু এবারে সাউথ আফ্রিকা টিমটাকে আমরা একটু ভিন্নভাবে দেখেছি, যেভাবে মাকরাম ক্যাপ্টেন্সি করছে, সেই সাথে কোয়েন্টন ডিকক থেকে শুরু করে আরও যারা কেশব মহারাজ যেভাবে বোলিং করছে, শামস যেভাবে বোলিং করছে, আমার মনে হয় সাউথ আফ্রিকাও কিন্তু কোনো অংশে কম যাবে না, কিন্তু আমার মনে হয় দিন শেষে আফগানিস্তানেই জিতবে বলে আমি আশা করছি।
আপনি বলছিলেন অধিনায়ক মাকরামের কথা, এই জায়গায় একটা প্রশ্ন করতে চাইবো, আমরা আমাদের বাংলাদেশকে এই জায়গায় একটু টানবো। আপনি দেখেন দু হাজার তেইশ সালে যে ওয়ানডে বিশ্বকাপ হয়েছিল টেম্বা বাভুমার অধিনায়কত্বে, সেই জায়গায় কিন্তু সুপার ফ্লপ ছিল আফ্রিকা, বাট সাত মাস পরে T twenty world cup totally change, অধিনায়ক চেঞ্জ, কিন্তু আমরা অসাধারণ উন্নতিটাও দেখতে পেয়েছি। বাংলাদেশ টিমের কথা যদি বলি, কোনো উন্নতি নেই, একই রকমের দল নিয়ে আমরা খেলতে এসেছি। এই যে এই জায়গায় আসলে আফ্রিকা যেভাবে উন্নতিটা করেছে বাংলাদেশ আসলে পারেনি, কারণটা কি আসলে?
না, কারণ বলতে আসলে হ্যাঁ, এখানে অনেকগুলো ইন্টারনাল কারণ থাকতেই পারে বাংলাদেশ টিমে, যেগুলো হয়তো আমরা আমাদের এখনো ওই যোগ্যতা হয়নি বা আমার পার্সোনালি সে যোগ্যতা হয়নি বাংলাদেশ টিম নিয়ে সমালোচনা করার। হয়তো এক্ষেত্রে আমার মনে হয় বাংলাদেশ টিমের যারা ম্যানেজমেন্ট রয়েছে তারা হয়তো আরো ভালো বুঝবেন, সে সাথে যারা যারা ইতিমধ্যে ম্যানেজমেন্টের দায়িত্বে রয়েছেন তারা হয়তো আরো ভালো ডিসিশন নেবেন বাংলাদেশ টিমকে কীভাবে দেখতে চান, কতটুকু দেখতে চান, একটা প্ল্যান করতে হবে আগামী চার বছর আমরা কোথায় দেখতে চাই, পাঁচ বছর পরে বাংলাদেশ টিমকে কীভাবে কীভাবে দেখতে চাই, সেটি আসলে করতে হবে। আপনি বিশেষ করে আমি জার্মান টিমের একটি উদাহরণ দিব। দুই হাজার দুই সালে জার্মান টিম যখন খেলেছিলেন তখন থেকে কিন্তু তারা দুই হাজার ছয় সালের ওয়ার্ল্ড কাপে চ্যাম্পিয়ন হওয়ার জন্য তারা কিন্তু পরিকল্পনা সাজিয়েছিল, বা বা এর পরের বছর পরের সিজনে তারা বিশ্বকাপ যদি জেতার পরিকল্পনা সাজিয়েছিল। আমার মনে হয় এক্ষেত্রে আমাদের বাংলাদেশ টিমের একটা সুন্দর পরিকল্পনা সাজানো উচিত এবং তারা যেন কারো ব্ল্যাকমেলিং এর শিকার না হয়, সেটা হোক কোনো সিনিয়র খেলোয়াড় বা সেটা হোক কোনো কোচ বা অফিসিয়ালের ব্ল্যাকমেলিং এর শিকার না হয়ে, আমার মনে হয় আমরা যারা আঠারো কোটি বাঙালি রয়েছি, আঠারো কোটি বাঙালির আবেগের দল হচ্ছে বাংলাদেশ, এই আবেগকে যেন আরো সুন্দরভাবে বাংলাদেশ টিমটাকে এগিয়ে নিয়ে যেতে পারে এবং দর্শকদের যে চাওয়া পাওয়া, সেই চাওয়া পাওয়াটুকুকে আমার মনে হয় প্রায়োরিটি দেওয়া উচিত। কারণ একটা সময় আপনি দেখবেন, দেখেছেন নিশ্চয়ই, হয়তো শুনেছেন, অতীতে আমরাও শুনেছি বাংলাদেশ ফুটবল কিন্তু অনেক জমজমাট ছিল, দর্শক কানায় কানায় পূর্ণ ছিল, দর্শকরা কিন্তু খেলা দেখতে আসতো রেগুলার, কিন্তু এখন আসে না কেন? তো একটা পর্যায়ে গিয়ে যখন বাংলাদেশ ফুটবল ফেডারেশন যেভাবে তাদের পরিকল্পনা মাফিক কাজ করতে পারছে না বা তাদের মধ্যে ইন্টারনাল সমস্যা দেখা দিয়েছে, তারপর আস্তে আস্তে বাংলাদেশ থেকে ফুটবলের জৌলুসটা হারিয়ে গিয়েছে। আমরা চাই না ক্রিকেট কখনো ফুটবলের মতো হারিয়ে যাক, ক্রিকেট তার ধারাবাহিকতা বজায় রেখে আরো সুন্দরভাবে জৌলুসপূর্ণভাবে আরো এগিয়ে যাক এবং আয়োজনগুলো আরো যেন সুন্দর হয় এবং আমাদের দর্শকদের যে চাওয়া পাওয়া, যে তাদের যে মনোবাসনা, সেই মনোবাসনা পূর্ণ করার জন্য আমার মনে হয় বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট এবং আমাদের সম্মানিত ক্রীড়া ক্রীড়া মন্ত্রী জনাব পাপন সাহেবের দৃষ্টি আকর্ষণ করছি এবং আমাদের বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যে সকল ডিরেক্টর রয়েছেন এবং কোচরা রয়েছেন বা ম্যানেজমেন্টের দায়িত্বে রয়েছেন, ম্যানেজারের দায়িত্বে রয়েছেন, ক্যাপ্টেনের দায়িত্বে রয়েছেন এবং খেলোয়াড় হিসেবে যারা খেলছেন, সকলের আন্তরিকতা এবং সদিচ্ছা কামনা করছি আমরা এই ক্ষেত্রে।
ডেফিনেটলি আমরাও সেই কামনা করব। কথা বলতে বলতে আদিল ভাই একদম শেষের দিকে এসেছি, সর্বশেষ একটি প্রশ্ন জানতে চাইবো। বেশ কিছুদিন বেশ কিছুদিন অনেকদিন ধরেই কিন্তু আপনি এন স্পোর্টসের সাথে যুক্ত রয়েছেন, প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগেও ধারাভাষ্য করেছেন, এন স্পোর্টসের সাথে আপনি যুক্ত রয়েছেন। আমরা সিজেকেএস এর সবকিছু নিয়ে কাজ করছি, আপনার এই জার্নিটা আসলে কেমন লাগছে, এন স্পোর্টস নিয়ে কিছু বলার আছে কিনা?
না, নিশ্চয়ই এন স্পোর্টস নিয়ে আসলে বলার অনেক কিছু আছে। আন্তরিকভাবে ধন্যবাদ দিতে চাই আমি এন স্পোর্টসের সম্মানিত চেয়ারম্যান তানসির তৈমুর মোর্শেদ ভাইকে এবং সেই সাথে এন স্পোর্টসের ব্যবস্থাপনা পরিচালক তাজুল ভাইকে আন্তরিক ধন্যবাদ দিতে চাই। আসলে আমার আমি ট্যাপনিস ক্রিকেটে বেশ কিছু টুর্নামেন্টে আমি কমেন্ট্রি করছি এবং এবার যেহেতু ফার্স্ট টাইম আমি ফিফটি ওভার গেমে কমেন্ট্রি করেছি। কমেন্ট্রি করার সময় অনেক কিছু শিখেছি, অনেক ভুল ত্রুটি হয়েছিল, অনেক দর্শক আমাদেরকে বিভিন্নভাবে কমেন্ট করে জানিয়েছেন এই জায়গাটা ভুল হচ্ছে বা এই জায়গাটা আরও ইমপ্রুভ করার জায়গা রয়েছে। আমরা সেগুলো আসলে ভুল ত্রুটিগুলোকে আমরা ওভারকাম করার চেষ্টা করেছি এবং অনেক কিছু শিখছি। সেই সাথে আমাদের স্পোর্টসের কমেন্টেটর হিসেবে ছিলেন শিহাবকে, শিহাব শিহাব ছিলেন এবং শিহাব থেকে অনেক কিছু শিখেছি, তার কাছ থেকে অনেক ইনফরমেশন পেয়েছি, তার কিভাবে কমেন্ট্রি করতে হয়, কমেন্ট্রির কিভাবে বাচনভঙ্গি থাকতে হয়, অনেক কিছু আসলে শেখার আছে, একজন আরেকজন থেকে আমরা শিখছি এবং কারণ আমরা লার্নার ছিলাম। হয়তো চেষ্টা করেছি চট্টগ্রাম প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগকে কমেন্ট্রির মাধ্যমে তুলে ধরার জন্য, যেহেতু প্রতিটি সেক্টরে ক্রিকেটকে ক্রিকেটকে তুলে ধরার একটি চেষ্টা কিন্তু আমাদের সকলে অর্গানাইজারদের থাকে। কেউ আম্পায়ার হয়, কেউ স্কোরার হয়, কেউ কমেন্টেটর হয়, কেউ হয়তো গ্রাউন্ডসের ইনচার্জের দায়িত্বে থাকেন, কেউ হয়তো স্কোরিংয়ের দায়িত্বে থাকেন, কেউ কোচের দায়িত্বে থাকেন। আমার মনে হয় বিভিন্ন সেক্টরে আমাদের যারা sports অর্গানাইজার বা sports প্লেয়ার, ক্রিকেট প্লেয়ার রয়েছে আমরা, তারা হয়তো চেষ্টা করছেন বিভিন্নভাবে চট্টগ্রাম স্পোর্টসকে সার্ভিস দেওয়ার জন্য। সেহেতু একটি অপরচুনিটি ছিল স্পোর্টস আমাদেরকে কমেন্ট্রি করার একটি অপরচুনিটি দিয়েছে, সেটা সেটার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। এবং অদূর ভবিষ্যতে যদি কখনো আমরা আরও সুন্দর পদক্ষেপ থাকে এন স্পোর্টসে, তাহলে আমরা এন স্পোর্টসে থাকতে চাই এবং সুন্দরভাবে এই আয়োজনগুলোকে সফল করতে চাই।
ধন্যবাদ আদিল ভাই আপনাকে, একই সাথে আপনার জন্য শুভকামনা, একই সাথে ও ধন্যবাদ এন স্পোর্টসের স্টুডিওতে। দর্শক, আজ এখানে শেষ করছি। আগামীকাল ঠিক সাড়ে ছটায় কিন্তু ত্রিনিদাদের <clears throat> Brian Lara স্টেডিয়ামে আফগানিস্তান মুখোমুখি হতে যাচ্ছে সাউথ আফ্রিকার বিপক্ষে। সাউথ আফ্রিকা প্রথমবারের মতো সেমিফাইনালে এসেছে, ফাইনাল হাতছানি দিচ্ছে। আমরা সকলেই প্রত্যাশা রাখবো সাউথ আফ্রিকা ভালো কিছু করে প্রথম বিশ্বকাপের ফাইনালে যাবে। ওদিকে সাউথ আফ্রিকার কথা যদি বলি, যারা একের পর এক সাতটা আইসিসির বিশ্বকাপে সেমিফাইনালে গিয়েছে কিন্তু ফাইনাল ছুঁতে পারেনি, তাদের জন্য ভালো শুভকামনা থাকবে। দু দলের জন্য আমরা শুভকামনা কামনা করি, যেহেতু বাংলাদেশের বিদায় এই জায়গা থেকে আমরা অবশ্যই দুটি দলের জন্য শুভকামনা করব। তবে আফ্রিকা যেহেতু সাউথ এশিয়ার দেশ, আমরা তাদের জন্য একটু বেশি শুভকামনা প্রত্যাশা রাখবো। আজ এখানেই শেষ করছি আমাদের এন স্পোর্টস ক্যাফের এই বিশেষ পর্ব T twenty powered by special T twenty special powered by N S T sports complex and juice bar. সকলে সে পর্যন্ত ভালো থাকুন।